নমস্কার। ভাদ্র মাসে আমরা যে পাকা তাল দিয়ে বিভিন্ন রকম খাবার বানাই, যেমন তালের ফুলরো, তালের লুচি, তালের পুর পিঠে, তালের বড়া পিঠে, কিন্তু তাল দিয়ে যে খুব সুন্দর পাটিসাপটা বানানো যায়, আজ আমি সেটাই আপনাদের কাছে দেখাবো। এই যে দেখছেন, আমি প্রথমে মুগ ডালটা শুকনো কড়াতে ভেজে নিচ্ছি। মুগ ডালটাকে আমি গুঁড়িয়ে নেবো একদম মিক্সিতে। বেশ একটু ভালো করে ভেজে নিচ্ছি। মুগ ডাল যত ভাজা হবে বেশ গন্ধটা ভারী সুন্দর লাগবে। এ ভেজে নিয়েছি, কাঠের উনুন তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই নামিয়ে দিলাম। এরপর আমি সাদা তিল একটু ভেজে নিচ্ছি। ভাজাভুজিগুলো একটু প্রথমে করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে বানাবো। তিলটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে সুন্দরভাবে গুঁড়ানো যায়। তিলটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু শুকনো কড়াতে সুজিকে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করবো নি, তবু একটু লাল লাল হলে ভালো লাগে। এই যে দেখুন, আমার সব ভাজাভুজি হয়ে গিয়েছে। এবার আমি নারকেল কুড়ে রেখেছি, নারকেলটা আমি কড়াইয়ের মধ্যে তুলে দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি নারকেলের ওপরে। খুব বেশি চিনি দেবো নি, একটু অল্প করেই দেবো, কেন পুর বানাবো তো, এটা নাড়ু নয়, তাই একটু পরিমাণ মতোই চিনিটা দিলাম। দিয়ে ভালো করে চিনির সাথে নারকেলটা নেড়ে নিচ্ছি। এই যে দেখছেন, অনেকটা বেশ শুকনো শুকনো ভাজা ভাজা হয়েছে। এরপর আমি একটু গোটা এলাচ থেতো করে নিচ্ছি। তারপরে আমি দেখাবো আমি কিভাবে পুরটা বানাচ্ছি। একটু থেতো করে গুঁড়িয়ে নিচ্ছি গোটা এলাচ। ব্যাস, গোটা এলাচটা আমার গুঁড়ানো হয়ে গিয়েছে। এরপর যে ভেজে রাখা তিলটা ওই হামালদিস্তাতে, ছোট্ট হামালদিস্তাতে আমি গুঁড়িয়ে নিচ্ছি। হামালদিস্তাটা আপনারা অনেকবারই দেখেছেন আমার ভিডিওতে। বেশ ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি। এই দেখুন, আমার তিলটা গুঁড়ানো হয়ে গিয়েছে। এরপর আমি এই যে ভেজে রাখা সুজি আর ভেজে রাখা তিলটা গুঁড়ো করেছি আর ছোটো এলাচ গুঁড়ো করেছি, এই নারকেল আর চিনির ওপরে ওটা তুলে বেশ ভালো করে নেড়ে নেব। সবগুলোকে আমি একসাথে মিশিয়ে বেশ ভালো করে নেড়ে নেব। তিল, সুজি আর ছোটো এলাচ গুঁড়ানো বেশ ভালো করে পুরটা আমি শুকনো শুকনো করে করে নিচ্ছি। সুজিটা ভেজে দিচ্ছি এই কারণ যে পুরটা যাতে বেশ শুকনো শুকনো হয় আর খেতেও ভারী সুন্দর লাগে।
তালের পাটিসাপটা তো এমনিতেই তাল একটু নরম জিনিস, আর পুরটা যদি শুকনো শুকনো দেওয়া হয় ভারী সুন্দর পাটিসাপটাটা বানানো যায়। এই যে ভেজে রেখেছিলাম আমি মুগ ডাল, সেটাকে আমি ভালো করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ময়দা দিলাম, একটু বেশি করেই ময়দাটা দিচ্ছি, আটা দেবো নি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু গোটা পানমৌরি দিয়ে দিচ্ছি। এবার তাল যে আমি কেড়েছিলাম সেইটাকে ভালো করে জাল দিয়ে রেখেছিলাম, এবার একসাথে মিশিয়ে নিচ্ছি তাল, মৌরি, ময়দা আর মুগ ডালের গুঁড়ো। ভারী সুন্দর গন্ধ বেরোচ্ছে জানেন। মুগ ডালটা বেটে দিলে ভালো হয়, কিন্তু বাটার থেকে যদি আপনারা বেশ ভালো করে শুকনো কড়াতে ভেজে গুঁড়িয়ে নেন ভারী সুন্দর লাগে খেতে। বেশ ভালো করে মেখে নিচ্ছি জানেন, যাতে না ডেলা ডেলা হয় সেইভাবে আমি হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিচ্ছি। অল্প একটু পরিমাণ মতো চিনি দিচ্ছি, যেহেতু পাটিসাপটা তুলতে একটু কষ্ট হবে তাই চিনির পরিমাণটা কম দিচ্ছি। আর তাল দেওয়া আছে তো, তালটা ভারী সুন্দর মিষ্টি জানেন, তাই চিনিটা একটু কম করে দিলাম। একটু চিনি না দিলেও ভালো লাগেনি, আবার যারা বেশি মিষ্টি না খান তখন ওই তাল দিয়েই হয়ে যায়, চিনি লাগবে না। এবার তাওয়ার মধ্যে এই যে লোহার তাওয়া আছে তার মধ্যে আমি ভালো করে তেল বুলিয়ে দিচ্ছি। এই দেখছেন, বেশ সুন্দর করে প্রথমে তেলটা বুলিয়ে দিলে ভাজাটা বেশ ভালোভাবে তোলা যাবে পিঠেটা। এবার যে আমি সেই যে গোলনাটা গুলেছিলাম সেই গোলনাটা আমি তার উপরে দু হাতার মতো দিয়ে দিলাম। দিয়ে বেশ গাছ থেকে কাটা তাল পাতা দিয়ে বেশ ভালো করে পাতলা করে মিলে দিচ্ছি। এই তাল পাতা দিয়ে খুব সুন্দর মেলা যায় জানেন, এগুলো গ্রামেই বেশি পাওয়া যায় টাটকা জিনিস। এই যে ভালো করে মিলে দিলাম। এর উপর আমি আস্তে করে মধ্যিখানে পুরটা লাগিয়ে দেবো, আর একটু পাতলা করে নিচ্ছি। এবার মধ্যিখানে আমি যে শুকনো শুকনো পুরটা বানিয়েছিলাম বেশ সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে, খুব আস্তে আস্তে প্রথমটা একটু খুন্তি দিয়ে দেখে তারপরে এক পাশটা উল্টিয়ে দেবো। ব্যাস, খুব আস্তে আস্তে এটা করতে হয়। অপর দিকটা আমি আস্তে আস্তে উল্টিয়ে দিলাম। এই যে দেখছেন, বেশ সুন্দরভাবে উল্টানো হয়ে গিয়েছে। তালের জিনিস তো একটু উল্টাতে ভয় লাগে, কিন্তু একবার যদি ভালোভাবে উল্টানো হয়ে যায় ভাজতে খুব ভালো সুবিধা হয়। প্রথমে একটু তেলটা আমি কম দিয়েছি, কারণ তাহলে ভালো করে উল্টানোও যাবে নি আর মেলাও যাবে নি। এরপরে আমি এটাকে উল্টিয়ে একটু ভালো করে তেল দিয়ে ভেজে নেব, বেশ মুচমুচে হবে, খেতেও ভারী সুন্দর লাগবে।
এই দেখছেন বেশ সুন্দর এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, অপর দিকটা আমি উল্টে দিয়েছি। এরপরে আমি কিছুটা সরিষার তেল ওর পাশে দিয়ে উল্টিয়ে দেবো। গায়ে গায়ে দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে উল্টিয়ে দেবো। এবার আমি অপর দিকটা ভালো করে উল্টে দিচ্ছি। ব্যাস, এই যে দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, গন্ধটা ভারী সুন্দর লাগছে। আর এই পিঠেটা খেতেও দুর্দান্ত হয়। এমনি আমরা পাটিসাপটা বানিয়ে খাই নারকেলের পুর দিয়ে, আবার অনেকে আবার রসে ডুবিয়েও খায়। এটা অবশ্য রসে ডুবাতে হবে না, কেন তাল দেওয়া আছে তো, এটা বেশ ভাজা ভাজা হলেই ভালো লাগে। দেখতেও কি সুন্দর লাগছে দেখুন। ব্যাস, আমার তালের পাটিসাপটা হয়ে এসেছে। এবার কিছুক্ষণ পরেই আমি এটা নামিয়ে দেবো। আর একটু ভাজা ভাজা হয়ে যাক। ব্যাস, আমি তালের পাটিসাপটা নামিয়ে দিলাম। এই দেখুন আমার তালের পাটিসাপটা বানানো হয়ে গিয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।